বলছিলাম সুদখোর মদখোর যখন মরে মৌলবীকে ডেকে দোয়া করাই, তাই তো নাকি? মৌলবি মনে মনে ভাবে বড় বাড়ি আছে, টাকা বেশি পাওয়া যাবে, তো যদি এমন চিন্তা হয় তাহলে দোয়া হয় 20 মিনিট, তাই কিনা বলে? দোয়া 20 মিনিট। আর যদি দেখে মিডিয়াম আছে তো 10 মিনিট। আর যদি দেখে গরিব, কোথায় শুরু আর কোথায় শেষ বাড়িওয়ালাও জানে না। যেমন টাকা তেমন, এগুলা বাস্তব কথা বলছি কিনা বলে, মনের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন জীবনে, এটাই বাস্তব। তার কারণ টাকা দেওয়া দোয়া আলাদা। আল্লাহ বলে বান্দারে তোর বাপ মরেছে তো তুই দোয়া কর, লোক ভাড়া করে আনিস কেন? কিন্তু আসলে আমরা জানি না বলে লোক ভাড়া করতে হয়। বাপ মরেছে, জমির দলিল কার কাছে? বেটার কাছে। বাড়ির দলিল কার কাছে? বেটার কাছে। গাড়ির দলিল কার কাছে? বেটার কাছে। বাক্সর চাবি কার কাছে? বেটার কাছে। আর মৌলবীকে ডেকে নিয়ে এসে 200 টাকা দিয়ে বলে, হুজুর একটু টাইট করে দোয়া করেন, আমার বাপ যেন জান্নাতি হয়ে যায়। মৌলবি বলে 200 টাকায় জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। যেমন টাকা তেমন দোয়া করে পালিয়ে যায়। মৌলবি দোয়া করছে, আল্লাহ বাড়িওয়ালাকে জান্নাতুল ফেরদাউসে ভরে দাও। দোয়া করছে কার জন্য? সুদ খরের জন্য। কার জন্য? মদ খরের জন্য, হারাম খরের জন্য। মৌলবি দোয়া করছে, আল্লাহ একে জান্নাতুল ফেরদাউসে ভরে দাও। আল্লাহ বলে ফারিস্তা এই মৌলবীর নামটা আগে লেখ। বলবে কি বলবে না বলে? এ ফারিস্তারা এ মৌলবীর নামটা আগে লেখ। আরে আমি আল্লাহ যেখানে বলে দিয়েছি যে সুদখোর, মদখোর, হারামখোর, গাঁজাখোর এদেরকে আমি জান্নাত দিব না, এ মৌলবি আবার দালালি করে কেন? কিন্তু হয়তো হচ্ছে তো। এর মানে আবার উল্টা করবেন না যে মৌলবি চল্লিশা করে হারাম বলে গেছে, আস্তাগফিরুল্লাহ, ওটা বলি না। যেটা বাস্তব ঘটছে সেটা আমি দেখাচ্ছি, আঙ্গুল দিয়ে দেখাচ্ছি চোখে। কিন্তু মৌলবি এত কাঁচা নয়, 12-14 বছর ধরে পড়েছে মৌলবি। মৌলবি মনে মনে চিন্তা করে বাংলায় দোয়া করলে বেটারা বুঝে নিবে, আরবিতে মারতে হবে।
আরবিতে দোয়া করে, পাবলিক কি বোঝে? খালি আমিন। ঠিক না বলে? মৌলবি মৌলবি বুঝে শুধু, অন্য কেউ। এই জন্য জীবনে কোনোদিন মৌলবীর সঙ্গে পাঙ্গা নিবেন না, কারণ যদি আপনি আগে মরে যান আর ওই মৌলবি যদি জানাজা পড়ায়, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থাকবে, কোনো দোয়া পড়বে না, তখন ঠেলা বুঝবেন। মৌলবীর সঙ্গে মানে সাবধান করে দিচ্ছি। হ্যাঁ, তো বলছিলাম মৌলবি এত কাঁচা নয়, মৌলবি দোয়া করে জান বাঁচিয়ে। কি বলে জানেন? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলছে কাকে কাকে? বলছে ওয়ালি ওয়ালিদাইয়া, আমাদের বাবা আর মাকে। খাচ্ছে কার বাড়িতে? সুদখোরের বাড়িতে। দোয়া করছে কার জন্য? নিজের বাপ মায়ের জন্য। ওয়ালিমান তাওয়ালাদা, আল্লাহ গো আমাদের ছেলে মেয়েকেও ক্ষমা করে দাও। আল্লাহ বলে যা মেনে নিলাম, যা যা যা, যা ক্ষমা করে দিলাম, যা। আর কিছু? ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত, সমস্ত মুমিন মুমিনাতকে ক্ষমা করে দাও। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সমস্ত মুসলিমিন মুসলিমাতকে ক্ষমা করে দাও। ওয়াল আহইয়ায়ে, যারা জীবিত আছে তাদেরকেও ক্ষমা করে দাও। ওয়াল আমওয়াতে, যারা মরে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। এখানে সুদখোর মদখোর আছে? মৌলবীদের জন্য দোয়া করবে? কিয়ামত পর্যন্ত করবে না। মৌলবি এত কাঁচা না। জি, আজকে পাবলিককে নেতারা চুষে খায়। সমস্ত নেতার কথা বলছি, চাহে পার্টির নেতা বলেন, সমাজের নেতা বলেন, আর ধর্মের নেতাই বলেন, এরা জনগণকে চুষে খাচ্ছে। বাস্তব এটাই। সমাজ কোন দিকে যাচ্ছে কিচ্ছু জানলাম না, বুঝলাম না, বুঝার চেষ্টাও করলাম না। কার গলা ভালো তাকে নিয়ে আয়। ও কি হাদিস শোনাবে কি কোরআন শোনাবে ওটা দেখে লাভ না, গলা ওর যার ভালো তাকে নিয়ে আয়। এটা হচ্ছে না, হয় না? আর বলেন না গো, চালিয়ে যান। আমার যেটুকু দায়িত্ব আমি বলে দিচ্ছি ভাই, কারণ কেয়ামতে আপনাদের জন্য আমি মার খেতে পারবো না। কোরআন বলল, বান্দারে তুই 20,000 নিবি তো স্টেজে এসে কোরআন শোনা, তুই গজল কেন শোনালি? কোরআন শোনাতে বলল আল্লাহ, আর আমরা কি শোনাই? আরে বলেন না। আর আপনারা কি শোনেন? ওটাই শোনেন, শোনেন, আঝুড়া বাঁশ যাবে, কোনো বাপ বাঁচাতে পারবে না।
বক্তারও যাবে, শ্রোতারও যাবে। কারণ বক্তার কাছে কোনোদিন জনগণ এ কথা বলল না, মৌলভী সাহেব এই বিষয় নিয়ে আলোচনা করবেন, মৌলবীকে ছুট্টি, ও যা বলুক, ও টাইম কাটলেই ওর টাকা পেয়ে গেল বাড়ি। ঠিক কিনা বলেন? বক্তাদেরও বাঁশ যাবে, জনগণেরও বাঁশ যাবে, কেউ বাঁচাতে পারবে না। ব্রাদার, তাই সাবধান করে দিতে এসেছি, সাবধান হয়ে যান। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমরা যেন কোরআন মোতাবিক চলতে পারি। কোন মোতাবিক? কোরআন মোতাবিক চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও। মরতে একদিন হবেই ব্রাদার। আল্লাহ বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার বিশ্বাসী বান্দারা, আল্লাহকে ভয় করো। কেমন? যতটা হক আছে ততটা ভয় করো, আর তোমরা মরিও না। কেন? যতক্ষণ মুসলমান হতে পারবে না ততক্ষণ তোমরা মরিও না। আল্লাহ মৌলবি হয়ে মরতে বলেনি, বক্তা হয়ে মরতে বলেনি, মুফতি হয়ে মরতে বলেনি, মুহাদ্দিস হয়ে মরতে বলেনি, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়ে মরতে বলেনি। আল্লাহ বলে মুসলমান হয়ে মর। মুসলমান হয়ে মরলে মরতে পারলে রিহাই, আর না হলে বেদম ঠোকাই। আচ্ছা বলেন, কবরে কে আগে যায়, লাশ না বাঁশ? কে যায় আগে? আগে লাশ, আগে যাই বাঁশ, তারপরে যাই লাশ। আল্লাহ বলে যাবার আগে ভেবে যাস, না হলে কাঁচা, না হলে কাঁচা বাঁশ। সাবধান হয়ে যাস। ব্রাদার, এত লোক এসছেন আজকে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে আপনারা মন দিয়ে শুনছেন। আচ্ছা বলেন তো, কালকে সকাল হতে হতে কে কে মরবেন একটু হাত উঠান তো। ইচ্ছা কারো নাই? পাবলিক তো পাবলিক, মৌলবীদেরও মরার ইচ্ছা আমাদের কারো নাই। আচ্ছা বলেন, যদি আল্লাহ বলে বান্দারে যা, তোর জন্য জান্নাতের দরজা খুলে দিলাম, কে কে যাবেন বলুন তো? যাবেন না? সবাই যাব, কিন্তু মরবো না। আচ্ছা বলেন তো, না মরে জান্নাত পাওয়া যাবে শুনেছেন কোনদিন? মরবো না, মরার ইচ্ছা না, আবার জান্নাতে যাওয়ার ইচ্ছা খুব। জান্নাতে যেতে চায়, আল্লাহর ইবাদত করতে চায় না। জান্নাতে যেতে চায়, নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না।
ঠিক কিনা বলে? এই যে বললাম একটু আগে যে দরুদ আল্লাহ সবাইকে পড়তে বলেনি, মমিন তুমি পড়ো। সারা জীবন যে মুখটা দিয়ে সুদ খায়, মদ খায়, গাঁজা খায়, হারাম খায়, এই মুখটা দিয়ে যদি এখানে এসে দরুদ পড়ে, ও দরুদে কাজ হবে বলে মনে হয়? আরে বলেন, হবে না। এটা কোন জায়গা? এখানটা কিসের বাগান? জান্নাতের বাগান। কালকে থাকবে জান্নাতে একদিনের জন্য হয়। এটা অস্থায়ী জান্নাত, আর মসজিদটা স্থায়ী না অস্থায়ী? স্থায়ী জান্নাতে বান্দা যায় না, আর অস্থায়ী জান্নাতে এসে ভিড় লাগায়। এবার বলেন আপনারা চালাক না বুদ্ধিমান? যেটা স্থায়ী জান্নাত ওখানে জনগণ গেল না, আর এটা কালকে সকালে থাকবে না, এখানে এসে ভিড় লাগায়। যারা ভিড় লাগিয়েছে তারা চালাক না বুদ্ধিমান? তারা হলো বুদ্ধিমান। আর বুদ্ধিমানের সাথে আছে শয়তান, আর ভাগ্যবানের সাথে আছে রহমান। বলুন না সুবহানাল্লাহ। ভাগ্যবানের সাথে রহমান, আর বুদ্ধিমানের সাথে আছে শয়তান। বুদ্ধিমান কারা? ফজরের যখন আজান হয় ল্যাপ ঢাকা দিয়ে বেশি করে ঘুমায় যারা, এরা হলো বুদ্ধিমান। এরা কারা? এরা বুদ্ধিমান। আর যারা ল্যাপ সরিয়ে মসজিদে এসে যায় এরা হলো ভাগ্যবান। এটা আমি বলছি না, বলছে আল্লাহর কোরআন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ হলো তাদের বন্ধু যাদেরকে পাপের প্রাসাদ থেকে উঠিয়ে জান্নাতের ভিতরে এনেছে। আচ্ছা, এটা যদি জান্নাতের বাগান হয়, আচ্ছা কোন বক্তা আজ পর্যন্ত বলেছে যে বেনামাজি জান্নাতে যাবে? বলেছে? কোন বক্তা আজ পর্যন্ত বলেনি। কি বলেছে? বেনামাজি জাহান্নামী, বেনামাজি জাহান্নামের জ্বালানি। বলেছে না বলেনি? তো এখানে দু চারটা বেনামাজি আছে না নাই? তো জান্নাতে ঢুকলো কি করে? বেনামাজি গুলো এটা জান্নাতের ভিতরে ঢুকলো কি করে? এরা জোর করে ঢুকেছে।
তাই কিনা বলে? এরা জোর করে ঢুকেছে। ব্রাদার, জান্নাতে কারা যাবে আর কারা যাবে না, কাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছে, জান্নাতে যাবার রাস্তা কয়টা জানা আছে? হ্যাঁ কিনা বলেন, চটপট করে জানা আছে? জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? কটা? আটটা, একটা, কোনটা? না, আন্দাজে ঢিল মারলো, লাগলো লাগলো, না লাগলো মৌলবি বুঝবে। জান্নাতে যাওয়ার রাস্তা একটা নয়, আটটাও নয়, আটটা জান্নাত, আটটা জান্নাত, কিন্তু রাস্তা কটা? একই রাস্তায় 10টাও জান্নাত হতে পারে, তো 10টা জান্নাত হলে এক রাস্তাতেও যেতে পারে নাকি? দুই দিক থেকেও যেতে পারে, তিন দিক থেকেও। জান্নাতের রাস্তা কয়টা বলবো না শেষ করব? চারজন ব্যক্তি 5000 টাকা করে টাকা দেন আল্লাহর ঘরের জন্য। জান্নাতে যাবার চারটা রাস্তা ক্লিয়ার করে খুলে খুলে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। চারজন মর্দে মুমিন, মর্দে মুজাহিদ 5000 টাকা করে টাকা কমিটি, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার। মসজিদে ওযু করতে গেলাম, মসজিদ যেভাবে বানিয়েছেন ওযুখানা ওইভাবে হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন নাই। তাই কমিটির চিন্তা ভাবনা একটা অজুখানা বানাতে হবে আর একটা গুম্বাদ বানাতে হবে। আল্লাহ যদি করায় আর জনগণ যদি সাহায্য করে তাহলে একটা গুম্বাদ আর একটা অজুখানা ভালো দরকার আছে। তাই আসেন, 5000 টাকা করে টাকা চারজন ব্যক্তির কাছে চাই। আছেন কোন আল্লাহওয়ালা, কোন মাধ্যমে মুমিন? 4-5 হাজারটা টাকা দেবেন, হাত ওঠান। নাই, এত লোকের মধ্যে 5000 টাকা দেওয়ার মতো কেউ নাই আল্লাহর ঘরের জন্য। একজন হাত ওঠান। কমিটি, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কেউ নাই। গ্রামবাসী, এলাকাবাসী 5000 টাকা আল্লাহর ঘরে দেবেন, ধন দৌলত জমি জায়গা চাই না। 5000 টাকার দেওয়ার মতো এক আল্লাহওয়ালা হাত উঠান। একটা হাদিস শোনাই। ওয়ানা আনাসিন قال قال رسول الله صلى الله عليه وسلم لما خلق الله الأرض جعل التمييز فخلق الجبال فقال بها عليها فاستقرت فعجبت الملائكة من شدة الجبال فقالوا يا ربي هل من خلقك شيء أشد من الجبال؟ قال نعم الحديد. فقالوا يا ربي هل من خلقك شيء أشد من الحديد؟ قال نعم النار. فقالوا يا ربي هل من خلقك شيء أشد من النار؟ قال نعم الماء. فقالوا يا ربي هل من خلقك شيء أشد من الماء؟ قال نعم الريح. فقالوا يا ربي هل من خلقك شيء أشد من الريح؟ قال نعم. ابن آدم تصدق صدقة بيمينه ইয়াকফিকা বিশিমালি। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যারা সুবহানাল্লাহ বললেন 500 টাকা করে টাকা দেন। বললেন কেন সুবহানাল্লাহ? বলে মৌলভী সাহেব সুবহানাল্লাহ বললে যদি 500 করে টাকা লাগে কান ধরলাম, জীবনে আর বলবো না। উঠেন উঠেন, 500 টাকা করে টাকা। কে আছেন আল্লাহওয়ালা? কে আছেন মার্দে মুমিন, মার্দে মুজাহিদ? আসুন না, 5000 টাকা একজন ব্যক্তি। দেখেন আসছে একটা, সুবহানাল্লাহ। শুরু না করলে হবে না। একটা 500 টাকা পেলাম, আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, মনের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও। আর আছেন কেউ? দেন, চটপট করে দেন, বক্তা এখনই চলে আসবে, টাইম প্রায় আমার শেষের দিকে, হ্যাঁ প্রায় শেষ। এই দেখেন আর একটা পেয়েছি 500 টাকা। কি নাম? লতিফুর রহমান সাহেব, 500 টাকা। চটপট ঝটপট করে আসেন মায়েরা। সুবহানাল্লাহ, এত মা, এত বোন, প্রায় বক্তব্য শোনেন। আর যারা দান করবেন দিতে থাকেন, কারণ এখানে জোর করে কারো কাছে নেওয়া যাবে না। হাজারটা টাকা চাইতে যদি এত কষ্ট হয়, 5000 টাকা আসবে বলে মনে হয়? যেখানে দান হয় ওখানে আগে থেকেই বোঝা যায় যে দান কেমন হবে এখানে। জি, এগুলাই করে বেড়াচ্ছি। লোক দেখলে বোঝা যায় যে কোথায় দান হবে আর কোথায় হবে না। গত বছর একটা ছোট্ট মাহফিল দক্ষিণ দিনাজপুরে, এত দান আল্লাহ, আমি ভাবতে পারিনি যে কটা লোকে এত দান করবে। প্রচুর দান কোথা কোথা হয়ে যায়। আমি আপনাদের কাছে ধন দৌলত জমি জায়গা বাড়ি জাড়ি চাইনি, মাত্র 1000টা করে টাকা, 500টা করে টাকা। আজকে যদি না আছে, না এনেছেন, লিখিয়ে দেন, পরে দিয়েন। আল্লাহর ঘরের জন্য চাইছে, নিজের জন্য নয়, কমিটির জন্যও নয়। জান্নাতের রাস্তা কয়টা শুনে নেন? চারটা। কি কি চারটা রাস্তা? কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহুমা ফালা তাকুন খামিসা ফাতুহলিক। চারটা জান্নাতের রাস্তা। এক নাম্বার রাস্তা হলো কোন আলিমান, আলিম হও। কি হও? আলিম হও। আপনারা আলিম হয়েছেন? হ্যাঁ কিনা বলবেন চটপট করে, হয়েছেন আলিম? না। তার মানে কিয়ামতের দিন এ রাস্তা আপনাদের জন্য টোটালে বাদ, বন্ধ, খুলবে না। কাদের জন্য? এটা শুধু আলিমদের জন্য। কাদের জন্য? আলিমদের জন্য। দ্বিতীয় রাস্তা আও মুতাআল্লিমান, দ্বিতীয় রাস্তা হলো, মৌলবি যদি হতে না পারো তো তালিবুল ইলম হও। আপনারা তালবিল ইলম হয়েছেন? হ্যাঁ কিনা বলেন, হয়েছেন? হননি। তার মানে এই রাস্তাও আপনাদের জন্য বন্ধ। 50 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। 3 নাম্বার রাস্তা হলো, মৌলবি যদি হতে না পারো, তালবিলিম যদি হতে না পারো, আও মুস্তামিআন, মৌলবি সমাজ যেটা বলছে ওটা মেনে নাও। মৌলবীদের কথা আপনারা মানেন? হ্যাঁ কিনা বলেন চটপট করে। মৌলবীদের কথা জনগণ মানে? মানে না। ইমাম সাহেব যদি হক কথা বলে মসজিদে টিকতে পারবে না। ইমাম যদি বলে সুদ ঘরের বাড়ি খাবো না, মদ ঘরের বাড়ি খাবো না, পরের দিন বলবে মৌলবি তোমাকে মসজিদে থাকতে হবে না। বলবে কি বলবে না? হক কথা বলতে দেয় না, আর যদি বলে তো টিকতে পারে না। মৌলবি হক তুমি বলবে না, কারণ মসজিদের যে সেক্রেটারি সবচাইতে বড় গ্রামের এক নাম্বার হারামখোর, ও হলো মসজিদের সেক্রেটারি। সবচাইতে ঘুষখোর সে হলো মসজিদের ক্যাশিয়ার। এরকম হয় কি হয় না? আপনাদের এখানে হচ্ছে তা বলছি না, বেশিরভাগই বেনামাজি, নামাজের সঙ্গে সম্পর্ক নাই। ও হলো মসজিদের ক্যাশিয়ার, সে হলো মসজিদের সেক্রেটারি। এ হারামখোর তো হারাম হালাল বুঝে না, এ আবার মৌলবীকে এসে হুকুম চালাই। সমাজ কিয়ামত পর্যন্ত উন্নতি করতে পারবে না যদি মৌলবীকে চালাই। মৌলবীর কথায় যদি চলে জনগণ, তাহলে উন্নতি হবে, আর যদি মৌলবীকে চালায় জাহান্নামে যেতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলা 100 টাকার দাতা আর কেউ আছেন? Committee secretary master Monirul Islam সাহেব আছেন এখানে। কত আছে? 300। আল্লাহ দানকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। এটা মায়েদের দিকে না গোটাটাই? সুবহানাল্লাহ। মায়েরা মেলা টাকা দিয়েছেন, শুধু 10 টাকার নোট।
10 টাকার ছিঁড়া ফাটা দোয়া আর কেমন হবে? মৌলবি তো দোয়ার ক্যাপাসিটি জানে, 10 টাকা দিলে দোয়াও 10 টাকার মতো। কি নাম? হানিফ আলিম 500 টাকা দিয়ে ছাড়লে দানকে কবুল করে নাও। কে? জেলেখা 1000 টাকার দাতা। মায়েরা, আপনাদের এখানে কোনো বৌমা বসে নাই? এই গ্রামের বৌমা একজন শ্বশুর কিংবা শাশুড়ির নামে 500 টাকা দিয়ে পাঠান। কোন একজন বৌমা যারা আছেন, নতুন টাটকা বৌমা, জি, 500টা টাকা শ্বশুর কিংবা শাশুড়ির নামে। এই দেখেন 1200 টাকা দিয়ে ছাড়লে দানকে কবুল করে না, মনের আশা পূর্ণ করে দাও। টাইম না, তাড়াতাড়ি আসেন, যারা দিবেন দেরি করিয়েন না, হযরতের বক্তব্য ডিস্টার্ব করিয়েন না, তাড়াতাড়ি আসেন। 200 500 1000 যে যা পারবেন তাড়াতাড়ি আসেন আর দিয়ে যান। মাস্টার মনিরুল সাহেব কই আছেন? আজকে কোথায় আছেন মাস্টার মনিরুল ইসলাম সাহেব? কই? মুরাদটোলা সাদরুলের মা, লিখে নেন 500 টাকা বাকি। সাদরুলের মা মুরাদটোলা 500 টাকা নগদ আর 500 টাকা বাকি। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, মনের জায়েজ তামান্নাকে পূর্ণ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তো কি বললাম মায়েরা, যখন বিয়ে পড়াতে যাই আগে কার কাছে বিয়ে পড়ায়, ছেলেদের কাছে না মেয়েদের কাছে? আগে কি বলে গিয়ে, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক, শান্ত হন, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক এত টাকা দেন মোহরের বিনিময়, তুমি কি স্বামী বলে কবুল করছো? তাই তো নাকি? এটাই বলে। আচ্ছা বলেন, ওই সময় মেয়েটি যদি বলে তো বরের অবস্থা কেমন হবে? হায় হায়, বরকে খেতে দেবে আর কুত্তাকে খাওয়াবে, কিন্তু বরযাত্রীকে আর খাওয়া, এটাই সত্য। বিয়ে করে যখন নিয়ে আসলো,
এদের একজন 650 টাকা দান করেছে শাশুড়ির নামে দোয়া করবে।
শাশুড়ির নামে কে দিল?
মেয়েরা নাম বলেনি।
মেয়েরা কি নাম? শাশুড়ির নামে 650 টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। বৌমা, সুবহানাল্লাহ, বৌমা মানে হলো বোমা, বৌমা মানে বোমা, বাড়িতে এসে খালি ফাটতে দেরি। বিয়ে করে যখন নিয়ে আসে, এরা যখন যায় বরযাত্রী নিয়ে যায়, বিয়ে করে যখন নিয়ে আসে তো মেয়েটা দলবল নিয়ে আসে না একাই আসে? হিম্মত কার বেশি, ছেলেদের না মেয়েদের? ওরা বলে চ তোর বাড়িতে যাব, তোকে কোঁকড়া করব।
ছেলের যায় দলবল মিলে যায়, ওরা যখন আসে তো একাই আসে, পরোয়া নাই। 6 মাস 9 মাস হলো, এবার আস্তে আস্তে স্বামী স্ত্রীর মাঝে মাঝে ঝগড়া হয়। ঝগড়া হলে কে জিতে, আপনারা না ওনারা? বল চটপট করে, টাইম নাই। কে জিতে, ওনারা না আপনারা? ওনারাই জিতে নাকি বলেন? আপনাদেরকে জিততে দেয় না।